আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমার যেটা ভিডিও টপিক সেটা হলো ফেসবুকের বিডিং সিস্টেমটা কিভাবে কাজ করে। এখন ব্যাপারটা হলো এরকম, সাপোজ আমার আর আপনার প্রোডাক্ট সেম, সুতরাং আমাদের অডিয়েন্সটাও সেম হওয়ার কথা। এখন আমার যেটা কাস্টমার আপনারও সেম কাস্টমার। এখন কার একটা কাস্টমার আগে দেখবে, ঠিক আছে? এখন এইটাই হলো আপনার ফেসবুকের বিডিং সিস্টেমটা এভাবে মানে কিভাবে কাজ করে, মানে এটাই হলো আমার আজকের আলোচ্য বিষয়। এখন দেখেন তো ফেসবুকের বিডিং সিস্টেমের একটা রুল আছে, রুল সেই রুলটা হলো অনেকটা এরকম যে দেখেন যে আপনার যে এখানে এখানে একটা সূত্র আছে, দেখেন আপনার টোটাল ভ্যালুটা কি, দেখেন টোটাল ভ্যালুটা কি, টোটাল ভ্যালুটা কি আমার এখানে টোটাল ভ্যালু যেটা সেটা হলো অ্যাডভার্টাইজার বিড, মানে একটা অ্যাডে আমি কয় ডলার দিব, কয় ডলার পর্যন্ত আমি বিড করব। সাপোজ আমার, ঠিক আছে, আমার সেই বিডটা আমি দিব, আমি সাপোজ দিলাম পয়েন্ট থ্রি দিলাম, ঠিক আছে, ইন্টু কত, ইন্টু আপনার আপনার ইন্টু আপনার এস্টিমেটেড অ্যাকশন রেটস। এখন দেখেন আপনার এটা কি, এটা আপনার আর কি হলো সিটিআর, ঠিক আছে, মানে সিটিআর ক্লিক থ্রু রেটটা যেটা, যেটা আপনার ক্লিক থ্রু রেট ওইটা আর কি। এখন আপনার যেটা ক্লিক থ্রু রেট যে, যে এটা কি দেখেন, ক্লিক ইন্টু ক্লিক থ্রু রেটটা আপনার কি, সাপোজ আপনার একশো জন লোকের কাছে আপনার অ্যাড গেছে, ঠিক আছে, তার মধ্যে আপনার ক্লিক করছে আর কি হলো তিনজন ক্লিক করছে ক্লিক, ঠিক আছে, আপনার একশো একশো জনের কাছে গেছে অ্যাড, তার মধ্যে আপনার ক্লিক করছে আর কি হলো তিনজন, তার মানে কি আপনার সিটিআর হবে আর কি হলো তিন, আপনার সিটিআর হবে তিন প্লাস আপনার অ্যাড কোয়ালিটি। এখন অ্যাড যেটা কোয়ালিটি সেটা কি, সাপোজ আপনার একটা অ্যাড সাপোজ আপনার এক হাজার এক হাজার জনের কাছে আর কি এলো গেছে আর কি, তার মধ্যে কতজন লোক লোক সেই অ্যাডটা আর কি এলো লাইক করছে, অ্যাডটা আর কি মানে তাদের কাছে রিলেভেন্ট কিনা, অ্যাডটা কতজন হাইড করছে, ঠিক আছে, এর উপর বেস করে ফেসবুক একটা কোয়ালিটি স্কোর আপনাকে আর কি প্রোভাইড করবে। এটা আপনার দশের মধ্যে মেবি কাউন্ট হয়, দশের মধ্যে মেবি কাউন্ট আমার জানা মতে। সাপোজ এটা আপনার ছয়, তাহলে দেখেন আমার কত আসলো, আমি একটু ক্যালকুলেটর একটু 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 করে হিসাব, একটু আমি হিসাব করি, দেখেন এটা সাপোজ আমি, এটা হলো আমি, এটা আমি, ঠিক আছে, এটা আমি, এটা আমি, তা আমার টোটাল স্কোরটা আর কি হলো কত হইলো। তো এখানে এস্টিমেটেড অ্যাকশন রেটসটা কিন্তু আরেকটা আরেকটা ইয়া থাকে যায় আর কি। দেখেন ব্যাপারটা, এটা আপনার কি সিটিআর, সিটিআর ইন্টু আপনার এটা আপনার সিটিআর আর কি তিন, ঠিক আছে? এটা আপনার এটা আপনার যেটা সিটিআর সেটা আপনার আমার আসছে তিন, তো এটা আমার সিটিআর। তাহলে আমার টোটাল হচ্ছে কত? পয়েন্ট থ্রি ইন্টু তিন, তার মানে কত? ক্যালকুলেটারে যাই আমি একটু, ক্যালকুলেটার ক্যালকুলেটর পয়েন্ট তিন ইন্টু তিন যোগ সরি যোগ ছয়, আমার ছিল কোয়ালিটি স্কোর মানে ছয় পয়েন্ট নয়, আমার টোটাল ভ্যালু হচ্ছে আপনার এখানে ছয় পয়েন্ট নয়, ঠিক আছে? ছয় পয়েন্ট নয়। এটা আপনার কোয়ালিটি স্কোরটা আপনার ফেসবুক আর কি সাধারণত আর কি হলো ডিফাইন করে, তো এটা নিয়ে আপনার অত উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। এটা আপনার ফেসবুক আর কি হলো ডিফাইন করে আর কি, অ্যাড রিলেভেন্সি অ্যান্ড যেটা আপনার। এখন এটা যেটা আছে না তিন, এই পয়েন্ট থ্রিটা কিসের দেখেন, পয়েন্ট থ্রিটা যেটা আপনার এখানে আপনার দেখেন দেওয়া আছে যে আর কি বিট কন্ট্রোল, আমি এখানে দিলাম, এখানে আমি দিলাম পয়েন্ট থ্রি, ঠিক আছে? এই পয়েন্ট থ্রিটাই আমার সেই অ্যাডভার্টাইজার যেটা ভ্যালু আর কি। দেন আপনার এটা তো গেল, যাওয়ার পরে আপনার এই এই তিনটা কি ক্লিক থ্রু, এটা ছিল ক্লিক থ্রু রেট আর কি হলো সিটিআর আর কি, মানে একশোটা ইমপ্রেশনের আর কি জিনিসটা আপনার অ্যাডে ক্লিক করছে আর কি কয়টা আর কি, এটা সেই সিটিআরটা আর কি। আর এটা আপনার এই ad quality score, ads quality score আপনি পাইছেন ছয়, মানে আমি পাইছি ছয়, মানে আমার টোটাল ভ্যালু হচ্ছে আপনার ছয় পয়েন্ট নয়। এখন আপনি দেখেন আপনি এখানে দিছেন, আপনি আপনি দিছেন, আপনি বিট করছেন আমার চেয়ে কম, ঠিক আছে, কিন্তু আপনার সিটিআর অনেক বেশি। দেখেন আপনার সিটিআর আসছে আর কি সাপোজ চার, ঠিক আছে, চার সাপোজ ছয় আসছে সিটিআর, কিংবা দশ আসছে, ধরেন দশ আসছে, প্লাস আপনার কোয়ালিটি স্কোরটা আপনার বেশি, আপনার অ্যাডের ধরেন যে এই এক হাজার রিচের হওয়ার জন্য, এক হাজার রিচ হওয়ার পরে আপনার ধরেন যে আপনার লাইক কমেন্ট অনেক আসছে বেশি, এটা আপনার ফেসবুক তাদের অ্যালগোরিদম ব্যবহার করে সেটা আর কি কাউন্ট করে আর কি। আপনার আসে সাপোজ আর কি সাত, তাহলে আপনার টোটাল ভ্যালুটা কত হলো পয়েন্ট টু ফাইভ, দেখেন আপনার point point two five into সাত প্লাস সাত, এটা আমার মনে দশ দিছিলাম আর কি, দশ, দাঁড়ান পয়েন্ট টু ফাইভ ইন্টু দশ প্লাস এটা কত আসছে যোগ আপনার সাত, মানে আমার আসছে কত নয় পয়েন্ট পাঁচ, নয় পয়েন্ট পাঁচ আসছে আপনার টোটাল ভ্যালু, ঠিক আছে। এখন দেখেন আপনার এই বিটিংটা কম দেওয়া সত্ত্বেও এই কম দেওয়া সত্ত্বেও দেখেন যে আপনার টোটাল ভ্যালুটা বেশি, তার মানে কাস্টমারের কাছে আপনার অ্যাডটা আগে যাবে, আমার অ্যাডটা যাবে পরে। কিন্তু আমার অ্যাডটাও কিন্তু হয়তোবা যাবে, হয়তোবা যাবে না, কিন্তু আপনার অ্যাডটা সবার আগে যাবে আর কি। ব্যাপারটা কিন্তু এরকম, ব্যাপারটা এরকম না যে আপনি আর কি হলো বিড বাড়ায় দিলেন কিংবা বাজেট বাড়ায় দিলেন তাহলেই হলো। এখন এখন কিন্তু এখানে আরেকটা কোশ্চেন থাকে যে অনেক সময় তো আমরা এখানে রাখি ফাঁকা, তো তখন আমার মানে এই বিডিংটা কেমনে হয়? তখন আপনার এই যে অ্যাডভার্টাইজার বিডটা না, এটা আপনার ফেসবুক আর কি হলো আমাদের জন্য সিলেক্ট করে দেয়। দেওয়ার পরে আপনার মেন তখন খেলা হয় আপনার এই সিটিআর আর আপনার অ্যাড কোয়ালিটির উপরে আর কি। এটার উপর দেখেন অ্যাড কোয়ালিটিতে কিন্তু অনেক স্কোর আর কি। এই স্কোরটা ভালোভাবে অ্যাচিভ করতে পারলে আপনার কিন্তু অ্যাড র্যাঙ্কটা অনেক বাড়বে আর কি, ঠিক আছে? এখন যেটা অ্যাড র্যাঙ্ক যে এখন তো আমি আশা করতেছি যে আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে এবং আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।